রাস্তার পাশে গরম গরম কুরকুরে পেঁয়াজু খেতে কে না ভালোবাসে? এই ছোট পেঁয়াজুগুলো একবার খেয়ে দেখবেন, একদম প্রেমে পড়ে যাবেন, এত বেশি মজা। বড় পেঁয়াজুগুলোর থেকেও ছোটগুলো বেশি মুচমুচে। তো আজকে আমরা এখানে ছোট পেঁয়াজু খাবো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সন্ধ্যার পর একটু ঘুরতে বের হয়েছি। ঘোরার প্রথমেই আমার চোখে এই পেঁয়াজুগুলো পড়ে গেল, আর এখান তো খেতেই হবে। আমি যাচ্ছিলাম অন্য একটি কাজে, পথেই দেখলাম যে পেঁয়াজু খেতেই হবে, তো এখানে পেঁয়াজু নিয়ে নিলাম। পরিমাণ কিন্তু একদমই কম দিয়েছে আমার মনে হচ্ছে। আমি এখন আছি দক্ষিণ বনশ্রী 12-এর অপোজিটে। মামা সবসময় এখানেই বসে, সবসময় ওনার পেঁয়াজুটা মজাই লাগে, কিন্তু একটু কোয়ান্টিটি কমই মনে হয়। এরপর চলে এলাম ইনফিনিটিতে। এখানে এসে হচ্ছে আমি সর্বপ্রথম আগে বেবি ড্রেস দেখব, এরপর হচ্ছে শ্যাম্পু কন্ডিশনার চেয়েছিলাম, বাট ওনাদের কালেকশানে নেই, কিন্তু ওনাদের অন্য ব্রাঞ্চে অবশ্যই থাকে, এই ব্রাঞ্চটাতে নেই। এটা একদম ছোট ব্রাঞ্চ। আর এখানে নেল পালিশ দেখেছিলাম, নেল পালিশটা এক একটা ছিল 250 টাকা, 300 টাকা বা 400 টাকা এরকম করে। আর কাজল ছিল এক একটা 450, 650, 850 এরকম। তো এটা ছিল 890, মানে 1000-এর মধ্যে 1000 টাকা বাজেট করতে হবে ভালো একটা কাজল নিতে গেলে। মেকআপের জিনিসপত্র যেই দাম, বাপরে বাপ, মেকআপ করিও না কিনিও না, আমার হচ্ছে সেই অবস্থা। তো এখানে পাঞ্জাবিও দেখেছিলাম, বাট পছন্দর মতো একটাও পাইনি। আর এখানে আনাবিয়ার জন্য ড্রেস দেখছিলাম, কিন্তু দুঃখজনক কথা হচ্ছে আমি এখন যে ড্রেসগুলো দেখেছি এগুলো আর রোজার ঈদেও ছিল, কোরবানি ঈদেও ছিল, এখনও আছে, কোনোটাই নতুন কোনো কালেকশান নাই। ওদের 4-5 মাস হয়ে গেছে কোনো নতুন কালেকশানই আসেনি। তো এরপর হচ্ছে বাকিটা ঘুরে দেখলাম কিছু কিনা যায় কি না। তো সব কিছু দেখার পর আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে চলে আসলাম চেক লিস্টে। তো এখানে এসে আমি হচ্ছে মূলত শ্যাম্পু কন্ডিশনার কিনবো, আর আজকে সেই উদ্দেশ্যে বের হওয়া। এরপর হচ্ছে একটু ঘোরাঘুরি করা। তো এটা ছিল আড়ঙ্গার অপোজিটে একটু পিছনে। তো চলে আসলাম। এখানে আসার পর অনেক কিছু কিন্তু দেখা যায়, পুরো হচ্ছে একটা সুপার শপ, কি নেই সব আছে। তো এরপর হচ্ছে আমি আমার যেটা ইম্পর্ট্যান্ট সেটাই আগে দেখে নিচ্ছি, শ্যাম্পু কন্ডিশনার কোনটা ভালো হবে। পরে আমি সানসিল্কের একটা শ্যাম্পু নিয়েছি, আর হচ্ছে একটা কন্ডিশনার নিয়েছি, সেটাও সানসিল্কের ছিল। আর সাথে একটা ফেস ওয়াশ নিয়েছি। এখন বাসার দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় এই মামাকে চোখে পড়লো। মানুষ আসলে কত কষ্টই না করে, তাই না? দেখেন একটা ম্যাট্রিক্স পুরো কাঁধে নিয়ে যাচ্ছে শুধুমাত্র কিছু টাকার জন্য, বা সে টাকা দিয়ে সে তার ফ্যামিলিকে চালানোর জন্য কত কষ্টই না করে। আমরা আসলে সব কিছু দেখি না, তো যখন দেখি তখন খুবই খারাপ লাগে। আমার একটু মন নরম, কারো কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না, খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে। তো এটা ছিল আমার শ্যাম্পু আর কন্ডিশনার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।